পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম সংযুক্তার অনেক অপরাধ, সেগুলো কি করে সকলের সামনে আনবে প্ল্যান করছে পারুল, রায়ান, অনিরুদ্ধ। ওরা বাড়িতে বসে নানান রকম আলাপ আলোচনা করছে। দুজন সুইসাইড করেছিল, ছতলা থেকে লাফ দিয়ে পড়েছিল, তাদের সম্বন্ধে খোঁজখবর নিয়েছে, তাদের বাড়ি গেছিল, সেখান থেকে কিছু তথ্য প্রমাণ পেয়েছে। সেইগুলো এনে ওরা চিন্তা করছে এখান থেকে কোনো ক্লু পাওয়া যায় কি না। পারুল দেখেছে বিভিন্ন সালের নাম্বার লেখা, সেখানে আবার কিছু সংখ্যা লেখা। পারুল সেগুলো বোর্ডের মধ্যে লিখলো, লিখে বুঝতে পারলো এক এক বছরে কত কোটি টাকা লাভ হয়েছিল আর সেখান থেকে দেখানো হয়েছে তার থেকে কম। এইভাবে ওরা ব্যাপারটা বুঝতে পারলো কীভাবে টাকাগুলো সরিয়ে ফেলেছে ওই কোম্পানিরই কেউ, কিন্তু সে কে? প্রমাণ না পেলে কাউকে দোষ দেওয়া যায় না। ওরা ভাবছে আরও তথ্য প্রমাণ দরকার, কি করে সংযুক্তাকে ধরতে পারা যাবে। তাই নানান রকম ওরা প্ল্যান করছে। পারুলের মনে অনেক চিন্তা ভাবনা আছে, জানতে চেয়েছে অনিরুদ্ধ স্যার। রায়ান খুব বিরক্ত, ও ভাবছে অনিরুদ্ধ স্যারের সাথে পারুল খুব মাখামাখি করছে, ও এটা সহ্য করতে পারছে না। ভাবছে আগে তো স্যার ছিল না, ওরা দুজনে মিলে অনেক প্রবলেম সলভ করেছে, তাহলে এখন কেন পারুল আমাদের নিজেদের মধ্যে সমস্তটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করছে না কেন? পারুলকে ও চিনতে যেন পারছে না। পারুল যা বলছে তার উল্টোটা রায়ান বলছে। রায়ান ছুটে বেরিয়ে যাচ্ছিল নিজেই প্রবলেম সলভ করবে বলে, কিন্তু আটকে দিয়েছে পারুল। বলছে তুই এরম বোকামি করিস না। অনিরুদ্ধ স্যার বলছেন তুমি বড্ড ছেলে মানুষই করছো রায়ান, এরকম করো না, তোমার কি হয়েছে? পারুলের সামনে ছেলে মানুষ বলছে, মেনে নিতে পারছে না। তারপরে সিদ্ধান্ত নিল পারুলের একটা প্ল্যান, সেটাই ওরা সকলে মিলে এক্সিকিউট করবে। যাবে যে দুটো ছেলে সুইসাইড করেছিল তাদের বাড়িতে, সেই মতো সুবিনয়দের বাড়িতে গেছে। সেখানে দেখছে ছোট্ট তার বাচ্চা, বিধবা মা আর তার বিধবা স্ত্রী। জানতে চেয়েছে কি হয়েছিল, সমস্ত ঘটনাগুলো জানতে পেরেছে, জেনেছে সুবিনয় কিভাবে ও সুইসাইড করেছিল, ওদের পাশে ছিল সিও ম্যাডাম, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। হঠাৎ অন্যমনস্ক হয়ে যেত, কি হয়েছিল কাউকে বলেনি, খেত না, জানতে চেয়েছিল পরিবারের লোকজন, কিন্তু সঠিকভাবে কিছু বলেনি। জানিয়েছিল তোমরা সব জানতে পারবে, কিন্তু সেই জানা আর হয়ে ওঠেনি। বাচ্চাটা পারুলকে বলছে যে তুমি আমার বাবাকে ফিরিয়ে আনতে পারবে? পারুল বুঝতে পারছে নিশ্চয়ই কিছু একটা এমন ঘটনা ঘটেছিল যার জন্য এরা সব সুইসাইড করেছে, কিন্তু কারণটা কি সেটাই জানতে হবে। বাচ্চাটাকে কথা দিয়েছে আমি তোমার বাবাকে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু বাবা কেন চলে গেল সেইটা আমি খুঁজে বের করব। এরা তো বুঝতেও পারছে না কেন পারুল সেই পুরনো ঘটনা নিয়ে নাড়াচাড়া করছে। ওদের মনে সন্দেহ এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে, সুইসাইড হয়তো করেনি। সমস্ত ঘটনাগুলো পুঙ্খানুপুঙ্খ জানতে পেরেছে ওরা। পড়ে গেছিল ছতলা বিল্ডিংয়ের ওপর থেকে, কিন্তু তার স্ত্রী বলছে এমন জায়গায় পড়েছিল যেখানে নরম কিছু জিনিস বিছানো ছিল, কাজকর্ম হচ্ছিল, ওখানে পড়ে ওর কোনো তেমন ক্ষতি হয়নি। হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে ওর লাইফ রিস্ক হবে না, ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিল। আমি গিয়েছিলাম দেখা করতে, কিন্তু আমাকে দেখতে দেয়নি। তারপরই খবর পেলাম ও আর নেই। তখন বলেছিল কোথায় নিয়ে গিয়েছিল, এমন একটা নার্সিংহোমের নাম বলেছে যেখানে ওদের এমপ্লয়ীদের নিয়ে যাওয়া হয় না, ওদের কোম্পানির জন্য কিছু নির্দিষ্ট নার্সিংহোম আছে, সেখানে কেন নিয়ে যায়নি এই প্রশ্নটা ওদের। ওরা খোঁজ খবর করছে এই নার্সিংহোমটা কার, দেখছি ওখানে কাজ করে শালিনী ম্যাম, তার হাজব্যান্ডের। ভাবছে ওখানে নিয়ে গেল, তার মানে নিশ্চয়ই তো কোনো ব্যাপার আছে। নিয়ে গেছে সংযুক্তা ম্যাডাম, উনি অনেক নাকি সাহায্য করেছিলেন। চলে যাওয়ার পর এরা বিপদে পড়ে গেছিল, ছোট্ট বাচ্চা কেন ও সুইসাইড করলো, কি জানতে পেরেছিল। পারুল বলল দেখুন এর পেছনে কে বা কারা আছে সমস্তটা আপনারা জানতে পারবেন, আমি তো ছেড়ে দেবো না। কোন ডাক্তারবাবু চিকিৎসা করেছিলেন জানতে পেরেছে, যে ডাক্তার পারুল আর দাদু চিকিৎসা করেছিল সেই ডাক্তারের কাছে ওরা চলে গেছে। সেখান থেকে সমস্ত ঘটনাগুলো জানার চেষ্টা করছে। উনি বলছিলেন আমার মনে আছে সেই ছেলেটির তো তেমন অবস্থা ছিল না যে সে পৃথিবী ছেড়ে চলে যাবে, তাহলে কি হলো? বললো আপনি ওখান থেকে চলে গেছিলেন কেন? বললো ওখানে নানান রকম কাজকর্ম হতো, বেশি টাকা চাওয়া হতো, আমার পোষাতো না, তাই আমি সেই নার্সিংহোম ছেড়ে অন্য জায়গায় জয়েন করেছি। আর ছেলেটির মৃত্যুর জন্য আমার খারাপ লাগছে। পারুল বলল, আপনি সবার সামনে বলতে পারবেন আপনাকে যদি নিয়ে যাওয়া হয়? বলছে হ্যাঁ, কেন বলবো না, নিশ্চয়ই বলবো। একজন সিনিয়র ডাক্তার, সে চুপ করে থাকবে না। এদিকে সংযুক্তারা খুব আনন্দে আছে, ভাবছে পারুল আর রায়ান এক মাস আর বেশি দেরি নেই, ওরা অফিস থেকে চলে যাবে। আর অনিরুদ্ধ ওদেরই দলের লোক, সুতরাং কোনো অসুবিধে নেই। আর যে কোম্পানির ওনার তাকে তো অফিস থেকে হাঁটিয়ে দিয়েছে এই সংযুক্তা কায়দা করে। আনন্দ করছে। এদিকে পারুল পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে কিভাবে সংযুক্তাকে ধরা যায়। ও চেষ্টা চালিয়ে যাচ্ছে, সংবাদ মাধ্যমকে জানাবে। তাই চলে গেছে ও সেই সুবিনয়ের পরিবারের কাছে। ওদেরকে বলেছে আপনারা থানায় ডায়েরি করুন। ওরা পারুলের কথা মতো থানায় ডায়েরি করেছে সুবিচার চাই বলে। সেই খবরগুলো চাউর হয়ে গেছে। এটা হতেই অবাক হয়েছে শালিনী আর ওর বর। ওরা চলে গেছে সংযুক্তার কাছে, ওর কাছে হেল্প চেয়েছে। বলছে এবার কি হবে, এতদিন আগের ঘটনা, হঠাৎ কেসটা আবার রিওপেন কেন করলো? সংযুক্তা সেও ভয় পেয়েছে। শালিনী আর ওর বর বলছে আপনার জন্যই কিন্তু আমরা এই কাজটা করেছি। সংযুক্তা সম্পূর্ণ বিপরীত দিকে ঘুরে গেছে, বলছে দেখো আমি তো আর তোমাদের বলিনি, কোনো প্রমাণ দেখাতে পারবে না যে আমি এইরকম কাজ করতে বলেছিলাম। ওরা তো অবাক হয়ে যাচ্ছে, এবার যদি ফেসে যায় তাহলে কি হবে? এরপর কি হয় দেখতে থাকো। ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।